তো গাইজ আজকে হচ্ছে মাসির বাড়িতে নেক্সট ডে, আর সকালবেলাতে আমার জন্য বৌদি বানাচ্ছে এখানে কফি, এই যে। আর আমি একা না, হয়তো এখানে দাদার জন্য বা বৌদির জন্যও আছে। তো আর না কেন দেখাবো না, এই এই আমার বৌদি পালিয়ে যাচ্ছে দেখো। আর এখানে আছে ভাগনা আর ভাইপো। তো মাসিদের বাড়িতে আমার প্ল্যান ছিল যে আমি আজকে থাকবো না, কিন্তু আমি আজকেও থাকছি, কারণ এটাই হয়। আজকে বিকালেও ঘুরতে ফিরতে যাবো।
তারপর সকালবেলাতে আমাকে দিয়ে দিয়েছে কফি, পুরো এক কাপ দিয়েছিল, কিন্তু আমি অতটা খাবো না বলে আমি এতটুকু নিয়েছি।
আমি এখন দিদি বাড়িতে এসেছি, আর হচ্ছে দিদি টোটালি সব গুছাচ্ছে। তো তোমাদের যদি কারো জামা প্যান্টটা দরকার পড়ে তো এই আমাকে বলতে পারো। আর দিদির ব্যাটা হচ্ছে দিদির সাথে ঝগড়া করছে টাকার জন্য। ক টাকা লাগবে তোর?
কুড়ি।
কেন কুড়ি টাকা নিয়ে কি করবি তুই?
ডেভিল খাবো।
আর হচ্ছে গিয়ে এনি হচ্ছে গিয়ে মানে এরা হচ্ছে গাইজ ব্লগ চলা, মানে দিদি হচ্ছে ঘর থেকে পালিয়ে গেছে, লিটারালি ঘর থেকে পালিয়ে গেছে ব্লগ চলছে বলে। তো আমরা এখন যাবো এখান থেকে ছোট মাসির বাড়ি। এই যে মাসির বাড়িটা হচ্ছে ওখানে।
মাসির বাড়ি থেকে চলে আসার পর আমি চলে এসেছি বৌদির কাছে, আর বৌদি এখানে ডিমের ঝোল রান্না করছে। তো আমার না ঠিক নেই, আমি যখনই মাসির বাড়ি আসি, এখানে আমার দু তিনটে মাসির বাড়ি, তো বৌদির কাছে একবার, দিদির কাছে একবার, সবার কাছে খাই। তো বৌদি ডিমের ঝোল করছে, আর আমি এখন এসেছি দিদি বাড়িতে, দিদিকে যা হাতে রান্নার কাছে। দিদি রকম দিদি দু রকমের মাছ করছে, বাঁধাকপি করছে, এগুলো দিয়ে তো খাবোই। আর গাইজ আমার সারাদিন তোমরা খাওয়া ভ্লগে দেখতে পারো, কারণ আমি শুধু খেতেই থাকি এখানে আসলে। মানে আমি মনে হয় এখানে আসলে যদি দশ দিন থাকি তো আমার দশ কিলো ওয়েট বাড়বে, আমি এতটা পরিমাণ খাই এখানে আসলে। আমরা ঠিক করেছিলাম যে পিকনিক করবো, তো সেই জন্য বাজার করে নিয়ে চলে এলাম। আর এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগবে সব নিয়ে চলে। তো যেহেতু পিকনিকটা ছাদে হচ্ছিলো, তার জন্য ছাদে আমি আর দাদা মিলে লাইট লাগিয়ে নিলাম, হোম থিয়েটার লাগিয়ে নিলাম। আর এখানে বালি দেওয়া যাতে ছাদটা নষ্ট না হয়। আর আমি এখানে উনুনটা বানিয়ে নিচ্ছি গাইস। তো আমাকে দেখে ভেবো না যে আমি রান্না করছি, এটা একদমই না।
তো জায়গাটা একটু অন্ধকার, কিন্তু ওটা ইগনোর করে দিও। আমরা এখন যাচ্ছি পাতালেশ্বর, আর দাদার সাথে যাচ্ছি। তো এবার আমাকে দাদা তুই আগে যেখানে নিয়ে যাবি সেখানে যাবো, আগে পাতালেশ্বরই চ, ঠাকুরের ওখানে একটু দেখে আসি ওখানে।
তো বাড়িতে দিদি আর বৌদি রান্নার অ্যারেঞ্জমেন্ট করছে, আর দাদা বললো চল আমরা একটু পাতালেশ্বর থেকে চা আর ফুচকা খেয়ে আসি। তো সেই জন্য আমরা পাতালেশ্বর চলে এসেছি। আর এখানকার নাম করা চা আর ফুচকা খেতে, তো সেটা খাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর মাসির বাড়িতে আসলে আমার খালি ঘোরা খাওয়া এটাই কাজ, আর কোনো কাজ নেই। Because মাসির বাড়িতে আমি যখনই এসে আমি ভীষণ আনন্দ করি এখানে, কারণ এরা এতটাই সুইট। যারা যারা পাতালেশ্বর আসেনি তারা এই ভিডিওর মাধ্যমেই দেখে নাও বাবাকে একটু, আর চারিদিকটা আমি একটু ঘুরে দেখাচ্ছিলাম যে কী কেমন। আর তারপর আমরা চলে গেছিলাম চা খেতে। এখানকার চাটা দারুণ ছিল, সেটা তো আমি ভাড়ে এক কাপই নিয়েছিলাম, যদিও দাদা খাইনি, আমি খেয়েছি। তো রাত্রে যেহেতু পিকনিকে খাওয়া দাওয়া করবো তার জন্য আমি চাটা খেয়ে নিলাম। আমার ফুচকাও আমি আর যেহেতু আমার ভাগনাও গিয়েছিলো অর্পণ, তো আমরা দুজনে মিলেই ফুচকাটাও খেয়েছিলাম।
ছেলে দেখিস।
এই বাবু।
এই তো এই তো।
আ বাবা,
তো আমাদের পাতালেশ্বর থেকে আস্তে আস্তে আমরা দেখছিলাম যে রান্নাটা প্রায় বসে গেছে, আলুর দমটা দিদি করছে। রান্নাটা তো দিদি আর মেসো মিলেই করেছিল। তো আমরা আসার পর প্রায় অনেক
পিকনিকের কিছুটা অংশ কমপ্লিট হয়েছে, আর এতক্ষণে দেখাচ্ছি তোমাকে পুরো ফ্যামিলি এখানে আছে, বৌদি, মাসি, প্রিয়া, পাগলি আর এই যে দিদি ভাই।
তো গাইস দেখো এখন আমার মামা রান্না করছে, বেগুনি ভাজছে।
লে হালুয়া বইটার মতো বলতে হবে, তুমি জলহস্তির সাথে কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
দিয়ে তোমার মা বললো এটা জলহস্তি না।
তো গাইস দেখো সব রান্নায় দিদি মিলে করেছে, শুধু আমি।
বন্ধুরা, আমার বাবা একটা বেগুনি নিয়ে নিল, আমার মামা সার্ভ করছে।
কেমন হয়েছে মুখে বল, আমি বানিয়েছি। কেমন হয়েছে?
কেমন হয়েছে সেটা বলবে এবার।
ভালো হয়েছে?
তো তারপর তোমার সাথে একটু মেনুটা শেয়ার করে দিই। মেনুতে ছিল পাঁপড় ভাজা, বেগনি, স্যালাড, খিচুড়ি আর আলুর দম। এইগুলো দিয়ে আমরা আজকে ডিনারটা কমপ্লিট করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য ভিডিওতে তোমাদের সাথে।